এবং আইবিডি রোগীদের ক্ষেত্রে কিন্তু ওজন কিন্তু দ্রুত হ্রাস পায়, এটা খুব ইম্পর্টেন্ট। এবং আইবিএসটা যেহেতু ফাংশনাল প্রবলেম, এটা অনেক দীর্ঘদিন মানুষ বয়ে বেড়ায় এবং এটা সাধারণত ক্যান্সারের ঝুঁকি বা এই জাতীয় ঝুঁকি অতটা তৈরি করে না, বাট আইবিডির ক্ষেত্রে কিন্তু ক্যান্সারের ঝুঁকি থাকে এবং এটা অনেক সময় অ্যাডভান্স হয়ে গেলে অনেক সময় সার্জারির মাধ্যমে কোলন বা অন্ত্রের কোনো অংশ এটা কেটে ফেলে দিয়ে আবার এটা রিপেয়ার করতে হয়, এটা একটা মারাত্মক সমস্যা। অনেকের পেটে ভুটভাট করে, গ্যাস হয়, একবার নরম পায়খানা হয়, একবার আমাম যায়, একবার কষা পায়খানা হয়ে যায়, এই জাতীয় সমস্যাগুলো হয়, বা যাই খাই তাই গ্যাস হয়ে যাচ্ছে, পেটের মধ্যে মোচড় দিয়ে উঠে, বা টেনশন দুশ্চিন্তা করলে বারবার টয়লেটে যেতে হয়, এই জাতীয় সমস্যাগুলোতে তারা আক্রান্ত হন। এবং তারা অনেক খাবারে তাদের ফুড সেন্সিটিভিটি থাকে, অর্থাৎ এই খাবারগুলো খেলেই তাদের কেউ হয়তো দুধ দুধ সহ্য করতে পারছেন না, কেউ শাক সহ্য করতে পারছেন না, কেউ গমের তৈরি খাবার সহ্য করতে পারছেন না, কেউ গরুর মাংস সহ্য করতে পারছেন না, কেউ বা চর্বি সহ্য করতে পারছেন না, খেলেই তাদের পায়খানা নরম হচ্ছে, আমাম যাচ্ছে, মিউকাস যাচ্ছে, এই জাতীয় সমস্যা হয়, বা অনেকের কষা পায়খানা হয়ে যায়। আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আমাদের প্র্যাকটিসে প্রতিনিয়ত আইবিএস এবং আইবিডি এই দুই ধরনের পেশেন্ট অনেক পাচ্ছি এবং আসলে অনেক রোগীরা আসলে বুঝতে পারেন না তাদের আইবিএস এ তারা আক্রান্ত নাকি তারা আইবিডি তে আক্রান্ত। তো দুইটার মধ্যে কিছু পার্থক্য আছে, সেই পার্থক্যগুলো আজকে আমরা একটু সহজভাবে তুলে ধরার চেষ্টা করব এবং কোন সহজ পরীক্ষার মাধ্যমে আপনারা একটা স্ট্রং ধারণা পেতে পারেন বা মোটামুটি নিশ্চিত হতে পারেন যে আপনি আইবিএস আক্রান্ত নাকি আইবিডি তে আক্রান্ত। তো আইবিএস এলাবোরেশন হচ্ছে ইরিটেবল বাওয়েল সিনড্রোম আর আইবিডি হচ্ছে ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজ। তো ইরিটেবল বাওয়েল সিনড্রোম যেটা, সেটা হচ্ছে এটা একটা ফাংশনাল প্রবলেম, অর্থাৎ পরীক্ষা নিরীক্ষা করলে এটার খুব একটা লক্ষণ পাওয়া যায় না, মানে কোনো রিপোর্টে পজিটিভ আসে না। তো এটা ফাংশনাল প্রবলেম হচ্ছে, অর্থাৎ এতে কার্যকারিতা মানে গাটের কার্যকারিতা সমস্যা হয়, অর্থাৎ অনেকের পেটে ভুটভাট করে, গ্যাস হয়, একবার নরম পায়খানা হয়, একবার আমাম যায়, একবার কষা পায়খানা হয়ে যায়, এই জাতীয় সমস্যাগুলো হয়, বা যাই খাই তাই গ্যাস হয়ে যাচ্ছে, পেটের মধ্যে মোচড় দিয়ে উঠে, বা টেনশন দুশ্চিন্তা করলে বারবার টয়লেটে যেতে হয়, এই জাতীয় সমস্যাগুলোতে তারা আক্রান্ত হন। এবং তারা অনেক খাবারে তাদের ফুড সেন্সিটিভিটি থাকে, অর্থাৎ এই খাবারগুলো খেলেই তাদের কেউ হয়তো দুধ দুধ সহ্য করতে পারছেন না, কেউ শাক সহ্য করতে পারছেন না, কেউ গমের তৈরি খাবার সহ্য করতে পারছেন না, কেউ গরুর মাংস সহ্য করতে পারছেন না, কেউ বা চর্বি সহ্য করতে পারছেন না, খেলেই তাদের পায়খানা নরম হচ্ছে, আমাম যাচ্ছে, মিউকাস যাচ্ছে, এই জাতীয় সমস্যা হয়, বা অনেকের কষা পায়খানা হয়ে যায়। আর আইবিডি পক্ষান্তরে এটাও একটু তীব্র অবস্থা, এটা একটা ইনফ্ল্যামেটরি বাউল মানে এখানে ইনফ্ল্যামেশন হয় এবং এটা ক্ষুদ্রান্ত এবং বৃহদান্ত দুইটা অংশে আক্রান্ত হতে পারে। এবং এখানে যখন ফুড সেন্সিটিভিটিটা খুব বেশি হয়ে ফুড অ্যালার্জিতে পরিণত হয়, তখন গাটের মধ্যে লিকি গাট তো হয়, লিকি গাট তো আইবিএসও হয় এবং আইবিডি তো হয়, এবং লিকি গাটে আমার ভিডিও আছে, সেটা বিস্তারিত দেখে নেবেন, টোটাল পিকচারটা আপনারা বুঝতে পারবেন লিকি গাট আসলে কি, কেন হয়, কি কি করা উচিত, সেটা নিয়ে সামগ্রিক আলোচনা করেছি। আজকে এই পরিসরে এটা আলোচনা করব না। তো লিকি গাট যখন অনেক বেশি ইরোশন হয় বা যখন ব্লাড ভেসেল টাচ করে তখন সেটা আইবিডি তে কনভার্ট হয়, হ্যাঁ, অর্থাৎ ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজ। এবং এটার মধ্যে Crohn's disease এবং Ulcerative Colitis দুইটা অংশ আছে। অর্থাৎ Crohn's disease হচ্ছে একটু স্কিপ লিশন করে, মানে ছেড়ে ছেড়ে অংশ, ক্ষুদ্রান্ত বৃহদান্ত দুইটা জায়গায় আক্রান্ত করে এবং ছেড়ে ছেড়ে ক্ষত তৈরি করে। কিন্তু Ulcerative Colitis সেটা বৃহদান্ত্রিক ম্যাক্সিমাম থাকে এবং এটা কন্টিনিউয়াস একটা জায়গা ধরে এটা কন্টিনিউয়াস এটা আক্রান্ত করে যায় এবং এটা টয়লেটের সাথে এই ধরনের রোগীদের প্রচন্ড ব্যথা হয়, পায়খানার সাথে রক্ত মিশ্রিত আম আম জাতীয় রক্ত যায়, যেটা আমরা অনেক সময় ডিসেন্ট্রি বলি। আর তারপরে হচ্ছে অনেক সময় জীবাণু দেখা যায়, উপকারী ব্যাকটেরিয়া এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়ার যে ভারসাম্য সেটা নষ্ট হয় বা যেটা আমরা ডিসবায়োসিস বলি। অনেক সময় ফাঙ্গাস ওভারগ্রোথ হয় এবং অনেক খাবারে তার তীব্র প্রতিক্রিয়া দেখা যায় এবং রোগীদের বমি বমি ভাব হয়, রক্ত কমে যায় because রক্ত এখান থেকে লিক করতে থাকে, যেতে থাকে, রক্ত শূন্যতা বা এনিমিয়া হয়, জ্বর জ্বর লাগে, হ্যাঁ, কারণ ইনফেকশন বা ইনফ্লামেশন দুইটি চলতে থাকে। তো এই দুটার মধ্যে আমরা অনেকগুলো লক্ষণ বললাম, পার্থক্য করলাম, রোগীরা এরকম আসে এবং আইবিডি রোগীদের ক্ষেত্রে কিন্তু ওজন কিন্তু দ্রুত হ্রাস পায়, এটা খুব ইম্পর্টেন্ট। এবং আইবিএসটা যেহেতু ফাংশনাল প্রবলেম, এটা অনেক দীর্ঘদিন মানুষ বয়ে বেড়ায় এবং এটা সাধারণত ক্যান্সারের ঝুঁকি বা এই জাতীয় ঝুঁকি অতটা তৈরি করে না, বাট আইবিডির ক্ষেত্রে কিন্তু ক্যান্সারের ঝুঁকি থাকে এবং এটা অনেক সময় অ্যাডভান্স হয়ে গেলে অনেক সময় সার্জারির মাধ্যমে কোলন বা অন্ত্রের কোনো অংশ এটা কেটে ফেলে দিয়ে আবার এটা রিপেয়ার করতে হয়, এটা একটা মারাত্মক সমস্যা। তো এখন আসলে এই ধরনের সমস্যা হলে আমরা সাধারণত কোলোনোস্কোপি অ্যাডভাইস করি, কোলোনোস্কোপি করে এটা দেখা হয়, বায়োপসি করে দেখা হয়। তো এটা একটা একটু ডিফিকাল্ট প্রসিডিওর, এটা সবার জন্য বা সব বয়সে এটা অনেক সময় ফিটনেসের একটা ব্যাপার আছে, অনেকে অ্যাডভান্স স্টেজে এটা করা যায় না বা অনেক ম্যালনিউট্রিশন থাকলে এটা অনেক সময় করা হয় না। কিন্তু একটা টেস্ট আমরা বলবো যে টেস্টটা আমরা সহজেই করতে পারি এবং আমাদের ল্যাবে, আমাদের বিশ্বমানের ল্যাবে আমরা এই টেস্টটা খুবই কম খরচে এটা করছি। আপনাদের যাদের এই সিমটম গুলো আছে তারা এটা করে নেবেন এবং নিজেকে পার্থক্য করবেন এবং ইন্টারপ্রিটেশনটা বলে দিব। এই সমস্যাটা থাকলে অবশ্যই আমাদের চিকিৎসকের সাথে পরামর্শ করবেন। আচ্ছা, এই সহজ পরীক্ষাটির নাম হচ্ছে ফিকাল ক্যালপ্রোটেকটিন। এটা পায়খানা বা স্টুল থেকে স্যাম্পল নিয়ে পরীক্ষাটা করা হয়। তো এখানে আসলে কি দেখা হয়, এখানে হচ্ছে যখন আপনার অন্ত্রের মধ্যে প্রদাহ চলতে থাকে তখন আমাদের শরীরের শ্বেত রক্তকণিকার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কণিকা হচ্ছে নিউট্রোফিল। সেই নিউট্রোফিল গুলো সেই ক্ষতস্থানে চলে আসে এবং সেই নিউট্রোফিলের শরীর থেকে এক প্রকার প্রোটিন রিলিজ হয়, সেটি ক্যালপ্রোটেকটিন। তো এই ক্যালপ্রোটেকটিনটা চেক করা হয়, কারণ আপনার যখন ইনফ্লামেশন থাকবে তখন নিউট্রোফিল আসবে, নিউট্রোফিলের শরীর থেকে ক্যালপ্রোটেকটিন আসবে, সেটা আমরা মেজার করি আপনার পায়খানা পরীক্ষা করার মাধ্যমে। তো সহজ এই পরীক্ষা, এখানে কোনো কোলোনোস্কোপি বা কিছু প্রয়োজন হয় না। এই পরীক্ষাটা যদি করেন, এই পরীক্ষার ইন্টারপ্রিটেশন হচ্ছে যদি আপনি পঞ্চাশ মাইক্রোগ্রাম পার গ্রামের নিচে থাকে তাহলে আপনার সাধারণত আইবিএস রেঞ্জে আমরা বলবো, অর্থাৎ আপনার আইবিডি না হওয়ার সম্ভাবনাই বেশি। কিন্তু যদি পঞ্চাশ থেকে দুইশোর মধ্যে হয় তাহলে আপনি মাইল্ড বা সম্ভাব্য আইবিডির দিকে যাচ্ছেন আপনি, বা কিছুটা আইবিডি সিমটম আপনার মধ্যে চলে এসেছে। এবং যদি আপনার দুইশোর বেশি থাকে তাহলে আপনার নিশ্চিতভাবে আপনি আইবিডিতে আক্রান্ত এবং অবশ্যই দেরি না করে আপনার সঠিকভাবে একটা ফাংশনাল মেডিসিন ডাক্তারের আন্ডারে থেকে সঠিক লাইফস্টাইল, ডায়েট এবং আপনার কি ধরনের খাবার খেলে বা কি ধরনের লাইফস্টাইল ফলো করলে বা কি ধরনের ডিটক্সিফিকেশন প্রোগ্রামগুলো চালু করলে আপনার এই আইবিডি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন বা এই লিকি গাটের চূড়ান্ত রূপ যেটা আইবিডি সেটা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, সেটা আপনি জানতে পারবেন। তো আজকের এই ভিডিওতে এই মেসেজটাই আমি দিলাম যে আইবিএস বা আইবিডি পার্থক্য করার জন্য এই টেস্টটা খুবই গুরুত্বপূর্ণ, যে টেস্টটা আমরা আমাদের ল্যাবে খুবই কম খরচে এবং খুবই গুরুত্বের সাথে যত্ন সহকারে এই টেস্টটি করছি এবং আপনারা এই টেস্টটি করুন যাদের এই সিমটমগুলো আছে এবং নিশ্চিত হন এবং সঠিক চিকিৎসা গ্রহণ করুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।